IPL 2025 ৫১তম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে 38 রানে হারিয়েছে গুজরাট টাইটান। গুজরাট টাইটান প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট 20 ওভারে 6 উইকেট হারিয়ে 224 রানের স্কোর গড়ে। গুজরাট টাইটানের হয়ে এই ম্যাচে দুই উদ্বোধনী ব্যাটসম্যান সাই সুদর্শন ও শুভমান গিল দুর্দান্ত এক ইনিংস খেলেন। সাই সুদর্শন মাত্র 23 বল খেলে করেন 48 রান, 9টি চার ছিল তার 48 রানের ইনিংসে। গুজরাট টাইটানের ক্যাপ্টেন শুভমান গিল 38 বলে করেন 76 রান, 10টি চার ও দুটো ছয় ছিল তার ইনিংসে। এছাড়া জস বাটলার এদিন দুর্দান্ত ব্যাটিং করেন, 37 বল খেলে করেন 66 রান, 3টি চার ও 4টি ছয় ছিল তার ইনিংসে। এছাড়া ওয়াশিংটন সুন্দর 16 বলে 21 রান করেন, শাহরুখ খান 2 বলে 6 রান করেন, রাহুল ত্রিপাঠী 3 বলে 6 রান করেন। রশিদ খান এক বলে কোনো রান না করলে গুজরাট টাইটানের স্কোর দাঁড়ায় 6 উইকেটে 20 ওভারে 224 রান। গুজরাট টাইটানের বিপক্ষে সানরাইজার হায়দ্রাবাদের হয়ে বোলিং করেন মোহাম্মদ সামি, 3 ওভার বোলিং করে 48 রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। জয়দেব উনাদকাট 4 ওভার বোলিং করে 35 রান দিয়ে 3 উইকেট নেন। ক্যাপ্টেন প্যাট কামিংস 4 ওভার বোলিং করে 40 রান দিয়ে 1 উইকেট নেন। হার্ষাল প্যাটেল 3 ওভার বোলিং করে 41 রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। জিশান আনসারি 4 ওভার বোলিং করে 42 রান দিয়ে 1 উইকেট নেন। কুশাল মেন্ডিস 2 ওভার বোলিং করে 18 রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। 224 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে দুর্দান্তভাবে শুরু করে ট্র্যাভিস হেড ও অভিষেক শর্মা। ট্র্যাভিস হেড 16 বলে করেন 20 রান, 4টি চারের সাহায্যে। এছাড়া অভিষেক শর্মা এদিন দুর্দান্ত ব্যাটিং করেন, 41 বল খেলে করেন 74 রান, 4টি চার ও 6টি ছয় ছিল তার 74 রানের ইনিংসে। ঈশান কিষান 17 বলে করেন 13 রান, হেনরি ক্লাসন 18 বলে 23 রান করেন। এছাড়া অভিষেক বর্মা 7 বলে 3 রান করেন, নীতিশ কুমার রেড্ডি 10 বলে করেন 21 রান, কুশাল মেন্ডিস এক বলে কোনো রান করতে পারেননি। অধিনায়ক প্যাট কামিংস 10 বলে 19 রান করেন। সানরাইজ হায়দ্রাবাদ 20 ওভারে 6 উইকেট হারিয়ে 186 রান করে এবং এই ম্যাচ পরাজিত হয় 38 রানে। সানরাইজ হায়দ্রাবাদের হয়ে বোলিং করেন মোহাম্মদ সিরাজ, 4 ওভার বোলিং করে 33 রান দিয়ে 2 উইকেট নেন। ঈশান্ত শর্মা 3.2 ওভার বোলিং করে 35 রান দিয়ে 1 উইকেট নেন। প্রতীশ কৃষ্ণা 4 ওভার বোলিং করে 19 রান দিয়ে 2 উইকেট নেন। ওয়াশিংটন সুন্দর 1 ওভার বোলিং করে 6 রান দেন। এছাড়া রশিদ খান 3 ওভার বোলিং করে 50 রান দেন। 2025 আইপিএলে সানরাইজ হায়দ্রাবাদ এখনও পর্যন্ত মোট 10টি ম্যাচ খেলে 3 ম্যাচ জয়লাভ করে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে নবম স্থানে। গুজরাট টাইটান 10 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে, প্লে অফ খেলার রেসে দারুণভাবে টিকে আছে।